আমি তোর দেখাইতেছি মজা। এই সুদখোর সাগর,
হ্যাঁ হাসি লোকেরা
হ্যাঁ দাঁড়া, তোকে শিক্ষা দিতেছি। আমার গ্রামে আমি কত বছর পরে আসলাম, যাক দেখে অনেক ভালো লাগতেছে। আমার পরিবার সবাই তো মনে করছে আমি মারাই গেছি, কিন্তু তারা তো জান না যে আমি কামরূপ কামাখ্যা থেকে জাদু শিখে আসছি। হুম, যাই হোক, তাদের সামনে যাইয়া আমি সবাই চমকাই দিই। যাই দেখি গ্রামটা ঘুরে দেখতে দেখতে বাড়িতে যাই।
অনেক দিন লোক হইতেছো, আইস দিব কাল দিব পরশু দিব, এরকম করতে করতে মাস ছয়টা হয়ে গেছে, লাভের টাকাও দেয় না, চালানের তো কোনো খবরই নাই, আর কোনো কথা শোনার টাইম নাই, টাকা বের কর।
ভাই আমি তো কইছি দিয়ে দিব, আমার কিছু সময় দেন।
হ্যাঁ সময় তো দিমই, তুমি আমার ভয়ে রাস্তাতে না হাইটা নদীর পাড়তে হাইটা যাও, তুমি কি মনে করছো আমি খোঁজ রাখি না? টাকা দে, টাকা দে, নাহলে তোর অবস্থা কিন্তু খারাপ করে আলাম আছে, কয়ে দিলাম।
ভাই আমার আর কয়েকটা দিন সময় দেন, দেখেন আমি আপনার বাড়িতে নিয়ে টাকা দিয়ামু।
তুমি আমার বাড়িতে টাকা দেবে, তুমি গত ছয় সাত মাসে দিতে পারো নাই, তুমি যার কয়দিন সময় দিলে দিতে পারবো আমি জানি, এত সময় তোমার দিতে পারবো না। ওই টাকা দে, আর তা নাহলে পুপসহার জমিটা আমাকে লেখা দিবি।
না, আমার জীবন গেল আমি আমার জমি আপনার দিব না।
ঠিক আছে, আগে তোর জীবনটা শেষ করে দিই।
আমার বাবারে ও সুদখোর এমনি করে মারতে চাইতেছে, দাঁড়া তোর সুদ খুলে আমি বন্ধ করতেছি। হ্যাঁ আমি তোর দেখাইতেছি মজা। এই সুদখোর সাগর,
হ্যাঁ হাসি লোকেরা
হ্যাঁ আমি হ্যাঁ আমি তোর একদম সবল দিয়ে মারা ফেলামু, তোর সুদ খাওয়া আমি বন্ধ করুম।
হ্যাঁ
দাঁড়া তোর আমি এখন সবল দিমু।
না,
হ্যাঁ
আমার বাইরে না, আমার টাকা পয়সা সোনা দানা সব আমি তোমার দিয়ে দেবো।
হ্যাঁ তোর সোনা দানা তুই রাখ, আগে তোর আমি শেষ করে দেব।
ওরে বাবা,
হ্যাঁ দাঁড়া।
সাপ, ওরে বাবা সাপ, সাপ রে বাবা।
সাপ, না না তুমি আমার সবল দিও না, আমি কোনো দোষ করি নাই।
না না বাবা, আমি তোমার কিছুই করবো না।
হ্যাঁ দিহান, তুই তুই এতদিন পরে এতদিন কই আসিলি? আর তুই না সাপ আসিলি?
বাবা আমি কামরূপ কামাখ্যা ছিলাম, আর ওখান থেকে জাদু শিখে আসছি। আমি যে কোনো জিনিস হইতে পারি, যে কোনো জাদুই পারি। তোমরা কেমন আছো বাবা?
আমরা ভালো আছি, কিন্তু এতদিন এতদিন তুই আমার কাছে আইলি না। দেখ দিহান, আমরা তো মনে করছি তুই মারাই গেছস।
হ বাবা, আমিও তাই মনে করছিলাম যে তোমরা এটাই ভাববা, কিন্তু আমি মরি নাই। আমি কামরূপ কামাখ্যা ছিলাম, ওখানে জাদু শিখছি। যাই হোক, আমার বউরা কেমন আছে?
হ্যাঁ ওরা ভালো আছে।
কিন্তু ও করে তো আমি আসলে এখন তো আগলে রাখছি, কিন্তু ও করে অনেকেই বিয়ে করতে চায়।
কি বিয়ে করতে চায়? আচ্ছা ওরা এখন কই, বাড়িতে?
না, বাড়িতে না, ওই নদীর ঘাটে আছে।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে ওগুলোকে একটু দেখা করে আসি।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে বাড়িতে যাই।
ঠিক আছে যাও।
এই দাঁড়া, তুই এখানে আসছিস কেন?
কেন ভাই, আমি পানি নিতে আসছি।
কেন তোরা এই ঘাটে কেন পানি নিতে আসবি?
দেখ, ঘাট তো সবার জন্য, এই কারণেই আসছি।
না, তোরা এই ঘাটে আসতে পারবি না, এই ঘাটে শুধুমাত্র আমরাই আসবো। হুম।
আরে এই ঘাটে শুধুমাত্র তোরাই আসবি মানে কেন? আমরা আসতে পারবো না কেন?
কারণ তোকে জামাই নাই, আর আমগো জামাই আছে। আর তোর জামাই বাইসা আছে না মইরা গেছে সেটাও আমরা জানি না। আর বাইসা থাকলেও দেখা কোন জায়গায় বিয়া কইরা আবার নতুন ঘর সংসার করছে।
কি তোর এটা কেমন কথা বললি? দেখ, একজনের সম্পর্কে না জেনে না শুনে এরকম মন্তব্য করা কিন্তু একদমই ঠিক না।
দেখ, আমাদের স্বামী হয়তো কোনো জায়গায় গেছে, কয়েক মাস পরে ঠিকই ফিরে আসবো।
তাই তো।
পাঁচ বছর হয়ে গেছে এখনো তোকে জামাই আসে নাই, আবার বড় বড় কথা বলস। আমার তো মনে হয় কি তোকে রাইখা মনে হয় তোকে জামাই আরো পাঁচ ছয়টা বিয়ে করছে।
রায়না, তুই এই কথা বলতে পারলি? ঠিক আছে, আমরা আসবো না এই ঘাটে পানি নিতে।
চল। নাই আসলি যা। এই তো।
এই যে গৌরব, তোমার আজ পর্যন্ত কি আমরা দুজনে কম টাকা দিছি? তোমার যে কইলাম দিহানের দুটা সুন্দরী বউ আছে, ওই দুইটারে আমগুলোকে বিয়া দিয়ে দাও, বিয়ার ব্যবস্থা করো। তুমি কিছুই করতে পারলা না, খালি আম কাছ থেকে টাকা নিলা।
গত সপ্তাহে তুমি দুই হাজার টাকা নিছাও, আমাগো বিয়া দিবা বইলা। কই তুমি তো বিয়া দিতে পারো না, খালি টাকাই নিতাছো।
আরে আমি কি কম চেষ্টা করছি? হ্যাঁ, ওরা কথা শুনেই নে, রাজি হয় না। বিয়ার কথা কইলে ঝাড়ু নিয়ে বাইরে বাড়াহে।
এটা কি চইলো কও? ওইটা তুমি ম্যানেজ করবা, তুমি যদি ম্যানেজ না করো আমরা করতে হইব কি?
হ তাই তো। আর দিহান তো পাঁচ বছর ধরে বাড়িতেই নাই, ওর ওই দুই বউ রাজি হয় না কে বুঝেই না।
আচ্ছা যাই হোক, আজকে দুই হাজার টাকা দাও, আমি আরেকবার চেষ্টা করে দেখবি।
ও আবারও দুই হাজার টাকা,
আচ্ছা দিতাছি, এবার জানি কামটা হয়, বুঝছো কি?
এক হাজার আছে
এই যে দাও আর এক হাজার,
ধরো।
এই যে টাকা দিলাম, এবার জানি কাজটা হয়, বুঝছাও কি?
আচ্ছা,
খালি টাকাই নাও তুমি।
লুটকে পটকে সুটকে, এই হইল দুই হাজার। আয় পড়ছে, আয় পড়ছে, আসি।
কেরা কেরা কেরা? হ্যাঁ
আরে ওই যে দেখো দিহানের দুই বউ, পাপ করো পাপ করো।
আচ্ছা ঠিক আছে, যাইতাছি। হ্যাঁ এই যে আজকে তোমাকে পাইছি, আজকে তোমাকে বিয়া করমুই।
আরে আরে এটা কি? উফ, আরে বলতেছি, এটা কি ধরনের অসভ্যতা? আমার হাত ছাড়েন।
আহা, আমরা তো ভালোই ছিলাম, সুন্দর মতো বাসায় ঘটক পাঠাইছিলাম, তোমরা তো রাজিও নাই, তাই একটু অসভ্যতাগিরি করতেছি।
হ্যাঁ,
এই দেখো, তোমরা কি জানো না যে আমাদের স্বামী আছে? ছাড়ো, ছাড়ো বলতেছি,
আরে তোমাকে স্বামী আছে, তোমাকে স্বামী বাইসা আছে না মরছে এইটাই তো তোমরা জানো না, তোমরা কে এই এলাকার মানুষও জানে না।
তাই আমরা সিদ্ধান্ত নিছি তোমাকে দুজনে আমরা দুইজনে বিয়া করবো। চলো
ছাড়েন বলতেছি, ছাড়েন আমারে।
আজকে মনে বিয়ে হয়ে যায়।
আরে চলো চলো, এখনই কাজী অফিসে যায় তোমাকে বিয়া করুম। আরে চলো,
ছাড়েন আমারে, ছাড়েন বলতেছি,
বিয়া কর মানে করবো, সারা তাই না হোক
আরে চলো,
ছাড়েন।
যাইতে কইছি মানে যাইতে হইব তোমার, আহো।
আমরা আপনাদের সাথে যাবো না, ছাড়েন বলতেছি।
আরে আসো।
আমার বোন ওরা টানাটানি করতেছে, বাবা যা কইছিল তা তো সত্যি। হ্যাঁ, আমার বউরা অনেকে বিয়ে করতে চায়, আর ওরা টাই না জোর করে বিয়ে করবো না, এটা যদি দিয়ে যাবো না। দাঁড়া, তোকে শিক্ষা দিতে আসি।
আরে যাইতে কইছি মানে চলো আসো। বাঘ এই
আহ,
বাঘ এলো কোন দিকে?
তাই তো এ জায়গায় বাকি লোক এইদিকে।
বাঘ
অগরে গা, অগরে গা,
পরে পরে আমা আমগো বা বাঁচাও তুমি।
আমার কাছে, আমার না।
ও হ, পালে চল পালাই জায়গা।
ও চলো, আমরা এখান থেকে পালাই যাই তাড়াতাড়ি। না, আমাদের পালাতে হইব না, আমরা আজকে এই বাঘের খাবার হয়ে থাকবো। তার কারণ পালা আমরা কই যাবো? যেখানে যাবো এই সমাজের কথা আমাকে শুনতে হবো। হ্যাঁ, আমাকে শুধু ওরা অবহেলাই করবো। তার থেকে এই বাঘের পেটে যাওয়াই ভালো। এই বাঘটার তো উপকার হবো, ওর তো খিদাটা নিবারণ হবো। হ, তুমি ভালো কইছো। আমগরে তুমি খায় ফেলো বাঘ, আমগরে এই সমাজে বাইচা থাকতে হইব না। মানুষের অবহেলা, এই অনাদরে আমরা থাকতে চাই না। হ, হ্যাঁ, আমরা অনেক কষ্ট সহ্য করছি, আর নিতে পারতেছি না, তবে আমাকে খায় ফেলাও।
আল্লাহ,
তুমি
হ্যাঁ আমি,
বাঘ থেকে মানুষ হইলো। হ্যাঁ, আল্লাহ কেমনি করে? না, তার মানে আমার কিছু করতে হবো।
তুমি বাঘ থেকে মানুষ হলে কিভাবে?
শোনো আমি বলতেছি, আসলে আমি কামরূপ কামাখ্যা খাইছিলাম এতদিন, তোমাদের বলা হয় নাই। তোমরা হয়তো বা ভাবছো আমি মারা গেছি, আর গ্রামের সবাই জানে আমি মারা গেছি, কিন্তু না, আমি বাইচা আছি। আমি কামরূপ কামাখ্যায় যে জাদু শিখে আসছি, আর আমি জাদু দিয়াই বাঘ হই, সাপ হই, অনেক কিছু হইতে পারি।
হ্যাঁ, ভালো হয়েছে তুমি ফিরাইছো। দেখো আমাকে জাদুকর লাগবো না, আমাকে তোমারই লাগবো। কারণ এতদিন আমরা মানুষের অনেক কটু কথা শুনছি, আমরা আর শুনতেছি না এই মানুষ এই সমাজের কথা।
ঠিক আছে, তোমাদের আর শুনতে হইব না, আজকে থেকে আমি আর কোথাও যাবো না। যাই হোক, চলো এবার বাড়িতে চলো।
চলো
চলো।
চলো আসো।
তোরা একটা একটি তোদের কথা বলে, কার কি সমস্যা?
বাবা, আমি দিহানরে অনেকদিন ধরে ভালোবাসি, কিন্তু আমারে পাত্তা দেয় না। ও না একটা মেয়ের বিয়ে করছে।
বল, তোদের কি সমস্যা?
বাবা, আমরা দুইজন দিহানের বড় অনেক ভালোবাসি, বিয়া করতে চাই, কিন্তু ওর বউ দুইটা রাজি হইতাছে না।
আরে রে, তোমরা দিহানে বড় বিয়া করবা চাও, তুমি দিহান রে বিয়া করবা চাও। দেশে কি বিয়া ছাড়া পোলা মেয়ের অভাব পড়ছে? হ্যাঁ, ওনার বিয়া করারো না।
এই আপনি চুপ থাকেন, আপনি এত কথা কন কেন? আপনি কি জানেন আমি দিহানরে ছোটবেলা থেকে কত ভালোবাসি?
হ্যাঁ, আপনার বেশি কথা কওয়া মানায় না, একটা কাম দিছি সেটাই করতে পারলেন না। আচ্ছা আপনি একটা ব্যবস্থা করেন।
বল তোর কি সমস্যা?
বাবা, আমার সমস্যা তো একটাই, আমি এতদিন ভালোই ছিলাম, কিন্তু আমার ওই যে সৎ পোলাটা আইসা আমার সবকিছু পাংচার করে দিচ্ছে।
তাই বুঝতে পারছি, সব কিছুর মূল ওই দিহান।
হ্যাঁ
হ্যাঁ, ওর একটা সমাধান দিলে তোমরা সবাই সুখী হইতে পারবা, এই তো।
হুম
হ্যাঁ
বুঝতে পারছি। শোন, তোর একটা বুদ্ধি দেই, ও কোষার থেকে অনেক জাদু মন্ত্র শিখাইছে, বুঝছস? ওরে বাসায় আসলি বাবা শোনা কইয়া কইছে বাবা আমার কুমুর হয়ে দেখা, বুঝছো? কুমির হইলে পারে এক পাতিলে পানি দিয়ে কুমির হবো, আবার আর এক পাতিলে পানি দিয়া ও মানুষ হবো, বুঝছো? ও কুমির হওয়ার পরে দুটা পাতিল ফালাই দিবি, ও জীবন আর মানুষ হইতে পারবো না, তোর কোনো অশান্তিও হবে না। আর একটা কানে কানে কথা বলি হন,
ঠিক আছে।
তোরা সবাই সুখী হয়ে যাবি।
সত্যি কইতাছেন বাবা?
হ্যাঁ, এটা করলে সবারই সমাধান হয়ে যাবো, তোরা সবাই চলে যা।
ঠিক আছে বাবা, আমি তাহলে যাই।
চল যাই।
কি ব্যাপার, তুই দাঁড়িয়ে রয়েছিস কেন? তুই চলে যাস না কেন?
এই যে বাবা, আপনি কি বিয়া করছেন?
হুম,
আচ্ছা, বিয়া যদি না করে থাকেন তাহলে আপনি একটা সুন্দর দেখে বিয়া করাই দিই।
শোন, যারা সলিড সাধু তারা কোনদিন বিবাহ কর না।
কি? আচ্ছা।
যা।
দেখছস বাবা, চুল কাটাতে তোর কোন কত সুন্দর লাগতেছে।
হ্যাঁ বাবা, আসলে ওই জায়গায় কোনো চুল কাটার সিস্টেম ছিল না তো, যার জন্য আর কোনো কিছু করতে পারি নাই। আর তাছাড়া ওই জায়গায় আমি সবসময় ফলমূল খাই থাকছি, কোনো ভাত খাইতে পারি নাই।
বৌমা, তোমরা কি ওরা খাবার দাও নাই?
আরে বাবা দিছে দিছে, খাবার খাই এই জায়গায় বসছি।
ওহো আচ্ছা ঠিক আছে। আসলে দেখছো আমরা এখন কত সুখে আছি, আমগর এই সুখে জানি আল্লাহ কোনো নজর না লাগে।
না না, নজর লাগবো কে? দিহান আসছে, এটা তো খুশির বিষয়।
হ, আমরা সবাই খুশি।
ইয়ে মা, তুমি ভালো আছো তো?
অবশ্যই ভালো আছি। তুই বাবা ভালো আছস?
হ্যাঁ মা ভালো আছি।
শোন বাবা, তুই তো অনেক জাদুবিদ্যা শিখছস, তাহলে আমার একটা জাদু দেখার শখ, দেখা না।
জাদু দেখবা? ঠিক আছে, তোমার যেহেতু এত শখ নিছে, তুমি কোন জাদু দেখবা আমার বলো।
তুই আমারে kumir হইয়া দেখা।
kumir? মা kumir হওয়া, আমি তোমারে বাঘ হয়ে দেখাই, পঙ্কিরা সাপ হয়ে দেখাই, হাতি ঘোড়া এগুলো হয়ে দেখাই।
না বাবা, বুঝছি তুই আমার দেখাবি না, আমি তোর সৎ মা তো।
না না, এটা তুমি কেমন কথা বললে মা? ঠিক আছে আমি দেখাইতেছি, যাও তুমি দুইটা গ্লাসে পানি নিয়ে আসো,
ঠিক আছে বাবা।
যাও।
kumir হবা, দেখো সাবধানে, তুমি আবার আমাদের কামড় দিতে আইসো না।
আয় যা, আমাদের কামড় দিব কেন? এই যে বাবা নি পানি।
ঠিক আছে দেও। এই যে মা শোনো, আমি তোমার বলে দিতেছি, এই পানি ছিটাই দিলে আমি kumir হয়ে যাবো, আর তার একটু পরে এই পানি ছিটাই দিলে আমি kumir থেকে মানুষ হয়ে যাবো। এই নাও।
ঠিক আছে, আমি তাহলে পানি ছিটাই।
হ্যাঁ
kumir, kumir, kumir হইছে। kumir, kumir হয়ে গেছে।
kumir,
kumir, এই তো সুযোগ, আমি এখন পানিটা ফালাই দিব, তাহলে কোনোদিন আর মানুষ হইতে পারবো না। হ্যাঁ, পানি কেমনে পড়ে গেল?
হ্যাঁ কেমনে পড়লো?
এটা আপনি কি করলেন? এই পানি ছিটাইলে তো আবার মানুষ হতো, এখন মানুষ হবে কেমনে? এখন কি হবো?
হ্যাঁ হ্যাঁ, তুমি এটা কি করলা? পানি ফেলাই দিলা, এখন মানুষ হবো কেমনে?
ওগো, তুমি আমার দিহানটা ভালো করে দাও,
আমি তো কোনো উপায় জানি না, কিন্তু এটা কিভাবে হবো?
তাহলে আমার ছেলের এখন কি হবো? আমার দিহানটা ভালো করে দাও।
আম্মা, আব্বা, যেভাবে হোক ওরে আপনারা ভালো করে দেন, ও ও যেন আবার মানুষ আমাদের কাছে ফিরে আসে। আমরা চাই না ও এভাবে kumir হয়ে থাক।
কিন্তু কেমনে ভালো করবো? ভালো করার উপায় তো আমি জানি না।
তুমি কই যাইতেছো? তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি
কই যাও? চলো আমরা তোমার সাথে। চল।